তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ হয়। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Ghor konna লাইফের নতুন একটি কুকিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো রেসিপিটা শুরু করা যাক, আর রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেবো। এই যে দেখো মাছ নিয়ে নিয়েছি, তো মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই মাছটাই আজকে রান্না করব। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে আছে বেগুন। তো এই বেগুন দিয়ে কিন্তু এই মাছটা খেতে খুব ভালো লাগে, তাই বেগুন কুচি করেছি। দেখো এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আছে লঙ্কা কুচি, তো তিনটে চারটে লঙ্কা আমি ফেড়ে নিয়েছি। আর এখানে আছে আদা আর রসুন, আদাটা একটু কম, রসুনটা একটু বেশি নিয়েছি, তো একটু গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এটা বাটাও দিতে পারো, আদা আর রসুনটা বেটে দিলে খুব ভালো হয়। আর এখানে নিয়েছি এটা হচ্ছে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এটা একটু গরম মশলা, আর এই যে হচ্ছে হলুদের গুঁড়ো, আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো। মাছটা মাখার জন্য এখানে একটা থালা নিয়েছি বড়। তো থালার ভেতর আমি ফার্স্টে এই বেগুনগুলো দেব, এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, এই যে রসুন আর আদাটাও দিয়ে দেবো একসঙ্গে, আর যে গুঁড়ো মশলাগুলো রেখেছি সেই মশলাগুলোও দিয়ে দেবো। তো এখানে এই যে লবণ, তো আমার আন্দাজে আমি স্বাদ আর মানে স্বাদ অনুযায়ী পরিমাণ মতো, স্বাদ আর পরিমাণ দুটোই দেখতে হয়। তো যে যেমন লবণ খায় অবশ্যই আছে, কিন্তু তার ভেতরে একটু স্বাদও যেন হয়, বেশি লবণ হলে ভালো লাগবে না। তো লবণ দিয়ে দিলাম। দেবো এর ভেতরে সর্ষের তেল। তো এই এই মশলা দিয়ে এই বেগুনটাকে একটু ভালো করে মেখে নেবো ফার্স্টে। এবার আমি মাছগুলি দেব। তো এই মাছটা কিন্তু ছোটও ভালো লাগে, আর এই বড় মাছটাও বেশ ভালো লাগে খেতে। তো এই মাছটা ছোট মাছ হলে বেশি টেস্টি হয়। তো যাই হোক, বড় মাছ দিয়েই রান্নাটা করছি। আর এটা কিন্তু আমরা আমুদি মাছ বলি, কে কী নামে এই মাছটাকে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই মাছের সঙ্গেও ভালো করে একটুখানি মেখে নেব। এবার একটুখানি পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। তো দেখো তেলটা একটু বেশিই লাগবে, তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে।
এবার একটুখানি জিরে ফোড়ন দেবো আমি, আর দেবো এখানে একটা শুকনো লঙ্কা। তো দিয়ে এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো ফার্স্টে। বেছে বেছে একটু বেগুনগুলো ফার্স্টে দিলাম, কারণ নিচে মাছটা দিলে কি হবে, পুড়ে যাবে, তার জন্য বেগুনটা থেকে একটু জল ছাড়বে, তাই বেগুনটা ফার্স্টে দিলাম যাতে নিচেটা বেশি পুড়ে না যায়। মাছটা লেগে গেলে মাছটা বেশি ভেঙে যাবে। এই থালাটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেবো সাইড দিয়ে। আর আঁচটাকে একটুখানি মিডিয়াম লোতে রাখবো, রেখে এবার ঢাকা দিয়ে দেবো। তো চার পা চার মিনিট, এখানে তিন থেকে চার মিনিট এরকম করে জাল হবে, তারপরে আমি দেখবো কেমন হলো। এবার মাছটাকে একটু উল্টে দেবো, আর একটুখানি ঢেকে দিলেই কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ আর জাল লাগবে না। আর দু তিন মিনিট একটু ঢেকে দেবো। বেগুনগুলো খুব সুন্দর দেখো এই যে গলে গেছে, আর মাছটাও কিন্তু দেখো এই যে তেল ছাড়তে শুরু করেছে সাইড দিয়ে, তার মানে কিন্তু মাছটা রেডি হয়ে গেছে। তো যদি চাও তোমরা যে একটু পোড়া পোড়া করবে, তাহলে একটু সময় রাখলেই কিন্তু হাই হিটে এটা হয়ে যাবে। বেশিক্ষণ কিন্তু জাল করার আর দরকার নেই, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো কেমন লাগলো আজকের এই মাছের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ চালে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর নতুন নতুন এরকম রেসিপি পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর শেয়ার করার অনুরোধ রইল। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।